নমস্কার প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ROY & MARTIN প্রশ্নবিচিত্রার দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের ইতিহাস বিষয়ের দিনের স্কুল। তোমরা দেখো বিভাগ ক, ন্যায্য অধিকার নীতি প্রয়োগের ফলে স্পেনের ক্ষমতা অধিষ্ঠিত হওয়া রাজবংশ ছিল সিয়েরটা বুরবো রাজবংশ। দশম চার্লসের গণ আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য পাঠিয়েছিলেন সেনাপতি যে থিয়াসকে, এরটা থিয়াসকে। নেক্সট, ক্যাপিচুলেশন চুক্তি স্বাক্ষরিত হয় এর অপশান সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। ইংল্যান্ডে শিল্প বিপ্লবকে শিল্প বিবর্তন বলা অনেকের বেশি যুক্তিযুক্ত বলেছেন ডি এর অপশান কার্লটন হেইজ। বেলজিয়ামে প্রথম বোনার কারখানা তৈরি করেন সি এর অপশান উইলিয়াম যে কাকরিল। ভারতের সঙ্গে ইংল্যান্ডের প্রথম টেলিযোগাযোগ গড়ে উঠেছিল বি এর অপশান আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। জাপানের দখলকৃত দ্বীপটি ছিল টনকিন এর অপশান। বলকান লীগভুক্ত দেশ ছিল না যে এটা হবে অস্ট্রিয়া এর অপশান। বিভাগ খ, যে একটি বাক্যে উত্তর দাও। মেটারনিক কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? যে স্ট্রাসবার্গ বিশ্ববিদ্যালয়ে। নেক্সট, লাস্ট অফ লাইফ গ্রন্থের লেখক ভিনসেন্স ভ্যান জাগের। আর এস ডি ডব্লিউপি এই মার্ক্সবাদী সাম্যবাদী দলের মুখপাত্র নাম কি? যে লেনিন। লেনিনের পুরো নাম ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। সত্য মিথ্যা, ট্রাম্পের ঘোষণার দ্বারা স্থির হয় বিপ্লব দেখা না দিলে স্থিতাবস্থা নীতির প্রয়োগ করা হবে। সত্য। সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র শ্রেণী সংগ্রামের অবসান ঘটাবে। মিথ্যা। বলকান সমস্যা নৈপথ্যের নায়ক দেশ ছিলেন জার্মানি, এটা মিথ্যা। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি একের বিবৃতি, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে সেটানের যুদ্ধ হয়। ব্যাখ্যা তিন, এই যুদ্ধ ছিল জার্মানির ঐক্য আন্দোলনের চরম পর্যায়। বিবৃতি দুই, আমেরিকা চীনে মুক্তদ্বার নীতি গ্রহণ করেন। ব্যাখ্যা দুই, সকল বিদেশি রাষ্ট্রকে চীনে বাণিজ্যিক সুবিধা প্রদানের জন্য। বিবৃতি তিন, অক্টোবর ইস্তাহার ঘোষণা করেন রাশিয়ার সম্রাট। ব্যাখ্যা তিন, ডুমা গঠনের কথা ঘোষণা করার জন্য। বিভাগ গ, প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদ কাকে বলে? যে সহায়িকার একশো তিপ্পান্ন পৃষ্ঠার একের প্রশ্নটা দেখাচ্ছি, দেখ এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, কোন বিপ্লবকে প্রথম সম্ভাব্য বিশ্ব বিপ্লব বলা হয় এবং কেন? সহায়িকার একশো উনষাট পৃষ্ঠায় ষাটের উত্তরটা হবে। এখান থেকে এতটা লিখতে পারো, এটা লিখলেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। পরের প্রশ্ন, কে কবে তৈরি করেছিলেন সুরক্ষিত ঘেটো? সহায়িকার দুশো নয় পৃষ্ঠার একুশের দাগের প্রশ্নটা, যে এখান থেকে এতটা লিখতে পারো, ঠিক আছে, ঘেটো।
নয়া সাম্রাজ্যবাদ কাকে বলে? সহায়িকার দুশো ছাব্বিশ পৃষ্ঠায় নব্বই দাগ, এই যে এইটা, এইখান থেকে এতটা। তিন সম্রাটের চুক্তি কত সালে কোন বছর রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, হিটলারের জীবনকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্রের নাম কি? ডাউনফল। এর প্রধান চরিত্রাভিনেতা কে ছিলেন? যে রুনো গ্যাঞ্জুর, রুনো গ্যাঞ্জের। বিভাগ ঘ চার মার্কের, জুলাই বিপ্লব ইউরোপে কী ধরনের প্রভাব ফেলেছিল? সহায়িকার একশো তেতাল্লিশ পৃষ্ঠার একুশের দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে এর পরের পৃষ্ঠায়, এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল লেখো। সহায়িকার একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার সতেরো দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি, পরের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। শিল্প বিপ্লব ইংল্যান্ডের রাজনীতিতে কী প্রভাব ফেলেছিল? সহায়িকার দুশো সাত পৃষ্ঠার সতেরো দাগের প্রশ্নটা, এই যে এখান এইটা এইখান থেকে কন্টিনিউ লিখবে এই অবধি। পরের প্রশ্ন আছে, আফিমের যুদ্ধে চীনে কি পরিবর্তন ঘটেছিল? তোমরা দেখে নাও, ওটা রায়মার্টিন সহায়িকা নেই, নেই অন্য বই থেকে দেখাচ্ছি। এই দেখো, প্রথম আফিমের যুদ্ধ, দ্বিতীয় আফিমের যুদ্ধের তোমরা ফলাফলটা লিখে দিতে পারো, এরও ফলাফল আর এরও ফলাফল, দুটো লিখলেই মোটামুটি বা পুরোটা লিখলেও অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, রুশ বিপ্লবের রাশিয়ার অর্থনীতির ওপর কিরূপ প্রভাব বিস্তার করেছিল? যে সহায়িকার রায়মার্টিন সহায়িকার দুশো বাহাত্তর পৃষ্ঠার আটের দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে পুরোপুরি এই অবধি, পরের পৃষ্ঠা একটু রয়েছে, এইখান অবধি লিখতে হবে। যুদ্ধে মিত্র শক্তির জয়লাভের কারণগুলো লেখো, দেখাচ্ছি। চব্বিশে দাগে উত্তরটা দেখাচ্ছি সহায়িকা রায়মার্টিনের। এই যে বিপুল সৈন্য সংখ্যা থেকে এখান থেকে শুরু করবে, এর পরের পৃষ্ঠা পুরোপুরি এখান থেকে এই অবধি লিখবে। আবার পৃষ্ঠা নম্বরটা বলছি, দুশো উনআশি পৃষ্ঠা চব্বিশে দাগের উত্তরটা। বিভাগ ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার কারণ কি ছিল? সহায়িকার দুশো পনেরো পৃষ্ঠার একচল্লিশের দাগের প্রশ্নটা রায়মার্টিন সহায়িকা। এই যে এইখান থেকে পুরোপুরি এই অবধি লিখতে হবে।
পরের প্রশ্ন, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদ সম্বন্ধে লেখো। এটা দুশো পৃষ্ঠার বিয়াল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এখান থেকে পরের পৃষ্ঠার এই যে এতটা অবধি। ভূমিদাসের মুক্তির ঘোষণার প্রধান ধারাগুলি কী ছিল? একশো বাহান্ন পৃষ্ঠার সহায়িকার যে প্রশ্নটা, এই যে এইখান থেকে পুরোপুরি পুরো এই অবধি লিখতে হবে। ওর পাঠের উত্তর হচ্ছে এই মুক্তিপত্রের ত্রুটিগুলো সম্পর্কে লেখো। একশো সাঁইত্রিশ পৃষ্ঠার উনিশের দাগের প্রশ্নটা, এই যে ত্রুটি এখান থেকে এতটা অবধি লিখতে হবে। বিশ্ব অর্থনৈতিক মহামন্দার কারণ, প্রকৃতি ও প্রভাব আলোচনা করো। দুশো পঁয়ষট্টি ও ছেষট্টি পৃষ্ঠায় রয়েছে, দেখাচ্ছি দেখো চোদ্দ। এই যে কারণ, এখান থেকে কন্টিনিউ লিখবে পরের পৃষ্ঠা, পরবর্তী এটা পুরোটা লিখতে হবে, এর ফলাফলটা। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।